আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমরা ডাক্তার জহির স্যারের কাছে যাব এবং জহির স্যারের কাছে শুনবো যে আমাদের যে মোটাতাজাকরণের যে খামারটি আছে, এই খামারে আমরা কিভাবে কম খরচে এবং আমরা মানে সাশ্রয়ীভাবে কিভাবে তাদের পুষ্টি ঠিক রেখে তাদের খাবার দিব এবং তাদের যে চিকিৎসা আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা ডাক্তার জহির স্যারের কাছে আলোচনা করবো। চলুন। স্যার, আপনি জানেন যে বাংলাদেশ এখন গো সম্পদে বেশ ডেভেলপ করেছে এবং আমরা পরপর দুই তিন বছর হলো যে আমরা কুরবানির সময় পার্শ্ববর্তী দেশ থেকে কোনো গরু আমদানি করি নাই এবং আমাদের দেশে উৎপাদিত গরু দিয়ে আমরা কুরবানি চালিয়েছি এবং আমাদের প্রতি বছরই আমাদের গরু উদ্বৃত্ত থেকে যাচ্ছে কুরবানির পরে। তো এখন আমাদের যেহেতু একটা দুর্যোগ যাচ্ছে, এই দুর্যোগের সময় আমাদের ফ্যাটেনিং খামারিদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
ধন্যবাদ ডক্টর মোড়ল, আসলে আপনি খুব সঠিক পয়েন্টটা রেজ করেছেন। আজকে ফ্যাটেনিংয়ের যে ক্যাটেলগুলো আছে, যেটা ঠিক আছে পিছনের দিকে আমরা অনেক মানে সক্ষমতা দেখিয়েছি এবং এখনও আমাদের দেশে প্রচুর পরিমাণে ফ্যাটেনিংয়ের গরু রয়েছে এবং এই সামনে রমজান এবং তার পরবর্তী কোরবানি ঈদকে টার্গেট করে ইতিমধ্যেই উদ্যোক্তা এবং খামারেরা ফ্যাটেনিং গরু তাদের খামারে সংরক্ষণ করছে বা করেছে। এখন যা যা প্রয়োজন হবে যে এই যে গরুগুলো বিভিন্ন বাজার থেকে আসছে, আজকে এই এই ক্রান্তিকালে দুর্যোগ সময় আজকে করোনা ভাইরাস সারা বাংলাদেশে ছড়িয়েছে এবং এই যে হাট বাজারে মানুষ যাচ্ছে এবং গরুর মাধ্যমে ছড়াবে এটা নয়, কিন্তু মানুষের মাধ্যমে মানুষের ছড়াচ্ছে। করোনা ভাইরাস তো মানুষ থেকে মানুষে ছড়াচ্ছে, অ্যানিমেল থেকে মানুষ আসতেছে না, মানে ক্যাটেল গৃহপালিত প্রাণী বা তাদের পশু পাখির মাধ্যমে ছড়াচ্ছে না। বন্য যে যা আমরা জেনেছি যে এগুলি করোনা ভাইরাস আসলে মূলত এসেছে বনরুই থেকে, বনরুই যেটা বিলুপ্ত প্রায় প্রাণী, এবং এছাড়াও আরও কিছু প্রাণীকে করা হচ্ছে, যেমন সরীসৃপ জাতীয় প্রাণী তাদের থেকে আসছে, বাদুর, সাপ, সরীসৃপ জাতীয় প্রাণী যেগুলো আছে সাপ এবং রক্তচোষা বাদুর, এদেরকে ধরা হচ্ছে, কিন্তু আসলে রিজার্ভার হয়তো বনরুই হতে পারে, যারা মাটির নিচে থাকে এবং এরা অনেকটা দেখতে অনেকটা বেজির মতো, বেজির শরীরের মতো, কিন্তু উপরটা থাকে কাসিমের শরীরের যে আইস এরকম থাকে। আমি নিজেও দেখেছি বনরুই, বিলুপ্ত প্রায় প্রাণী পৃথিবীতে, চিড়িয়াখানাতে।
চিড়িয়াখানাতে।
এবং আমরা গাজীপুরে আমি কিছুদিন আগে বনরুই আমি দেখেছি, আমার ন্যাশনাল লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউটের একটা বনরুই ধরা পড়েছিল এবং পরে আমি এটা জংলায় ছেড়ে দিয়েছি, লোকরা ধরে নিয়ে এসেছিলো। এর ওজন ছিল প্রায় সাত কেজি, এটা আমি ভিডিও করে রেখেছি। তারপরে আমি এটা বনে ছেড়ে দিয়েছি যে ঠিক আছে বনের জিনিস, কারণ এটা নেচারকে মানে প্রতি মানে প্রতিকূল পরিবেশ যেটা বলছেন, যা প্রতিবেশ যেটাকে বলেন, প্রতিকূল পরিবেশ হওয়ার কারণে সে হয়তো মানুষের কাছাকাছি চলে আসছে। কারণ বন্য জন্তু তো বন্যে খাবার নেই এবং বনভূমি ধ্বংস হচ্ছে এবং যে কারণে বন্যপ্রাণী মানুষের কাছাকাছি আসতেছে এবং এই কারণে হঠাৎ করে দেখা যায় বন রুই বা এরকম বিলুপ্ত প্রায় প্রাণীগুলিকে মাঝে মধ্যে দেখা যায়। তা আমি আপনাকে আপনি যে প্রশ্নটা করেছিলেন যে হ্যাঁ, অ্যানিমেল যখন বাজার থেকে আপনি কিনবেন ফ্যাটেনিংয়ের গরু কেনার পরে অ্যানিমেল আপনি বাড়িতে আনার আগে আমরা যেরকম আমরা যেরকম বারবার হাত ধুইতেছি, এই যে তারপরে আমরা বিভিন্নভাবে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করছি, অ্যানিমেলের ক্ষেত্রে আপনার তাই করতে হবে। অ্যানিমেলের করোনা ভাইরাস হয় না, কিন্তু অন্যান্য রোগ যেগুলো খোরা রোগ বা অন্যান্য সংক্রামক রোগ যেগুলো রয়েছে, বিশেষ করে লাম্পি স্কিন ডিজিজ আছে, অন্যান্য তরকা রোগ রয়েছে, গলা ফোলা রোগ রয়েছে, এই সমস্ত রোগ কিন্তু আপনার যে কোনো সময় হতে পারে, বাদলা রোগ হতে পারে। কাজে অ্যানিমেল যখন আপনি বাজার থেকে কিনে আনবেন, এনে আপনি তার তার যে যে মূল ঘর যেখানে সে তাকে রেয়ারিং করে লালন পালন করে বড় করবে, সেটার থেকে দূরে নিয়ে কমপক্ষে দুইশো গজ দূরে কমপক্ষে হলো, আর বেশি হলে ভালো, তো সেখানে অন্য একটা ঘরে তাকে রেখে কমপক্ষে কোয়ারেন্টাইন যে যে শব্দটা আমরা শুনি আর কি, কোয়ারেন্টাইন শব্দটা আসলে এটা একটা এমন শব্দ যে একটা রোগের জীবাণু বডিতে, জীবন্ত বডিতে জীবদেহে মানে প্রবেশের পর থেকে রোগ লক্ষণ দেওয়ার পূর্ব পর্যন্ত সময়, এই সময়টুকু তাকে সেপারেট কোনো জায়গায় রাখলে সেটাকে কোয়ারেন্টাইন বলা হয়। যেমন একটা করোনা ভাইরাসের কথাই মনে করেন, যেটা রোগ শরীরে, এই ভাইরাস শরীরে প্রবেশ করার পর থেকে চোদ্দ দিনের মধ্যে তার লক্ষণ প্রকাশ পায়। এই চোদ্দ দিন পর্যন্ত তাকে ভিন্ন ঘরে রাখতে হবে, দেখতে হবে যে আজকে যদি তাকে আসলো বা বিদেশি লোক হোক বা অন্য যে কোনো সাসপেক্টেড মানে সন্দেহ ভাজন যে কোনো ব্যক্তি, তাকে যদি আমি সেপারেট কোনো জায়গায় চোদ্দ দিন রাখি তার রোগের লক্ষণ দেখা যাবে। তারপরে মনে করবো এর মধ্যে যদি রোগ না হয় ধরে নেবো যে তার হয়তো এই ভাইরাসটা নেই। খুরা রোগের ক্ষেত্রেও তাই, যে আমরা এই কোয়ারেন্টাইন প্রথম করতে হবে অ্যানিমেলকে, কারণ এখন এই যে করোনা ভাইরাসের কারণে এর দুর্বিপাকের মধ্যে আমাদের দেশের মানুষ কোয়ারেন্টাইন এবং আইসোলেশন এই দুটা জিনিস খুব ভালো করে মানে শব্দটা ভালো করে বুঝেছে। হয়তো পুরো পরিপূর্ণ না জানলেও যেহেতু মেডিকেল টার্ম, আইসোলেশন হচ্ছে যদি কারো কোনো এই রোগ হয়ে যায় তাকে সেপারেট জায়গায় রাখতে হবে, মানে আক্রান্ত ব্যক্তিকে আইসোলেটেড করে রাখতে হবে, মানে সম্পূর্ণ সেপারেট করে রাখতে হবে আইসোলেটেড জোনে। আর কোয়ারেন্টাইন হচ্ছে যে সন্দেহভাজন লোক, তাকে আমি রোগ লক্ষণ প্রকাশের পূর্ব পর্যন্ত যে সময়টুকু জীবাণু প্রবেশ থেকে লক্ষণ, এই সময়টুকু আমি তাকে সেপারেট করে রাখবো, এটা হলো কোয়ারেন্টাইন। আইসোলেশন হচ্ছে তাকে মুক্ত, রোগ মুক্ত না হওয়া পর্যন্ত, সম্পূর্ণ কিউর না হওয়া পর্যন্ত তাকে সেপারেশন করে রাখা, ডিজিজ প্রকাশ পাওয়ার পর থেকে তাকে আমি আইসোলেশন করে রাখবো। তো এখন অ্যানিমেল মার্কেট থেকে কিনলে বা বাজার থেকে কিনলে অনেক জায়গা থেকে অ্যানিমেল ট্রান্সমিট হয়, দেখা যায় সে বেনাপোল থেকে রাজশাহী সিটি হাট, তার থেকে দাম ইয়াতে ধামরাই আসছে, তারপর ধামরাই থেকে কালামপুর থেকে আশুলিয়া বাজারে আসছে, আশুলিয়া বাজার থেকে আপনার খামারে গেছে। কাজে এই জায়গা কিন্তু অনেকগুলি মানুষের হাত চেঞ্জ হয়ে আসছে। আর যারা কিনে আনা তারা বিভিন্ন বাজার যাচ করে। কাজে অনেক জায়গা থেকে অনেক অ্যানিমেল অনেক বাজারের মাটির সঙ্গে টাচে আসছে, অনেক অ্যানিমেলের টাচে আসছে, ট্রান্সপোর্টের টাচে টাচে আসছে, পরিবহন জনিত ধকল তার মধ্যে রয়েছে। এই সব দিক মিলিয়ে তাকে এনে প্রথম তাকে একটা সেপারেট রুমে কোয়ারেন্টাইন রাখতে হবে মিনিমাম দুই সপ্তাহ, এবং সেই সময় তাকে তাকে ওইখানে রেখে এবং সে আনার পরে তাকে সাবান পানি দিয়ে গোসল করাতে হবে, একদম ফ্রেশ যেটা ডিটারজেন্ট ওয়াটার সেটাতে তাকে গোসল করাবেন। করে তাকে সেখানে পরপর তিন দিন গোসল করাবেন, তারপর তাকে সেখানে স্যালাইন ওয়াটার দিবেন খাওয়ার জন্য এবং স্বাভাবিক খাবার দাবার দিয়ে একটা অ্যাডজাস্ট করে মোটামুটি চোদ্দো দিন সময় তাকে ওখানে রেখে এর মধ্যে যদি কোনো রোগ দেখা না যায় তাহলে আপনি আপনার মূল ঘরে নিয়ে আসেন। এখানে এনে তাকে প্রথম কৃমির ওষুধ দেন। তিন ধরনের কৃমি থাকে, গোল কৃমি, ফিতা কৃমি, পাতা কৃমি, তিন ধরনের কৃমির ওষুধ আপনি তাকে দিতে পারেন। এটি আপনি সাত দিন পর পর কৃমির ওষুধ দিতে পারেন এবং বাই this time তাকে আপনি খুরা রোগের টিকা দিয়ে দেবেন, যেটা খুবই প্রয়োজন। এবং খুরা রোগের টিকা দেওয়ার পরে তারপর তিন সপ্তাহ পর পর বাদলা রোগ, গলা ফেলা রোগ, অ্যানথ্রাক্সের টিকা, এই চারটা টিকা দিলে আপনি আর এলএসডি যেটা গুড পক্স এটা দিল, এই পাঁচটা টিকা এখন দেওয়ার দেওয়ার প্রয়োজন। তাহলে আপনি অ্যানিমালটা মোটামুটি প্রিপেয়ার্ড হয়ে যাবে। এখন এই যেটা বলেছেন যে এই দুর্যোগকালীন সময় তার কী খাবার দাবার হবে, এটি একটি সাময়িক সময়, বাট সময়টা হচ্ছে যে আমি আপনাকে বলেছি যে তার বডি ওয়েটের ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট দানাদার খাবার দেওয়া লাগবে। যদি একশো কেজি ওজন হয় তাহলে এক কেজি দুইশো গ্রাম দানাদার খাবার দেবে। কিন্তু আমাদের কৃষকরা একশো কেজি ওজনের একটা ফ্যাটেনিং গরুকে তিন কেজি খাবার দিয়ে কম করে হলো। এই যে তার খাবারের লস, এটি একটা বিশাল লস। দেখা যায় যে তাকে প্রতিদিন এক কেজি আটশো গ্রাম খাবার বেশি দিচ্ছে। এই এক কেজি আটশো গ্রাম খাবারের দাম যে মার্কেট প্রাইস প্রায় পঞ্চাশ টাকা যারা কিনে খাওয়ায়। তো প্রতিদিন যদি পঞ্চাশ টাকা শুধু দানাদার খাবারই বেশি দেয় তাহলে মাসে পনেরোশো। তাহলে দেখা যায় যে ছয় মাস পারলে, ছয় মাস মানে এক মাসে যদি পনেরোশো টাকা হয় তাহলে ছয় মাসে নয় হাজার থেকে দশ হাজার টাকার অতিরিক্ত দানাদার খাবার সে বেশি খাওয়াচ্ছে। এই যে তার জ্ঞানের মানে সীমাবদ্ধতা, এই কারণে তাদের খামারে লাভ হয় না। কাজে আমি বলবো যে আপনি যদি দৈনিক পঞ্চাশ টাকা তাকে সেভ করতে পারেন খাবারে, তাহলে আপনি দেখেন যে ছয় মাস থেকে আট মাস, আর ফ্যাটেনিং গরুকে আমি যেটা মনে করি ছয় মাস আট মাস আসলে গরু ফ্যাটেনিং করে লাভজনক হয় না। লাভজনক হয়, এটা কাঙ্ক্ষিত লাভে যাওয়া যায় না। অ্যানিমেলকে ফ্যাটেনিং করতে হবে মিনিমাম এক বছর, এবং অ্যানিমেল কিনে আনতে হবে দুই দাঁত থেকে চার দাঁত, অর্থাৎ আড়াই থেকে চার বছর বয়সের ক্যাটেল কিনতে হবে। এবং এটি কিনে আপনি যদি এক বছর লালন পালন করেন, ধরে নেন যে পঞ্চাশ হাজার টাকা করে কিনলেন, এক বছর পারলে এই গরুর মূল্য মিনিমাম এক লক্ষ বিশ হাজার টাকা হবে। এবং এটি হচ্ছে ফ্যাটেনিংয়ের ইথিক্স, মূল মন্ত্র, যে এটা যদি আপনি করতে পারেন। আর যদি আপনি হাইব্রিড ক্যাটেল কিনেন, যেমন যে গরুটা কেবল বাছুর দাঁত পড়ছে, দুই বছর হয়েছে আর কি, এটা ফ্রিজিয়ান বাছুর যেগুলো আমি এটা খুব লাইক করি, দুই বছর বয়সের ফ্রিজিয়ান বাছুর যদি আপনি এক বছর পরবর্তী কিনে আরও এক বছর পালেন, তাহলে এক লক্ষ টাকা দাম হবে এই ধরনের বাছুরের।
আশি হাজার নব্বই হাজার থেকে এক লক্ষ টাকা। এই গরুটা মিনিমাম আড়াই লক্ষ টাকা আপনি সেল করতে পারবেন আরও এক বছর পারলে, কারণ এটা তো গ্রোথ পিরিয়ড, এটা বৃদ্ধির সময়। কিন্তু আমাদের কৃষকরা কী করে এটা না কিনে, তারা কী করে তিন মাস চার মাসের শিডিউল করে। এই তিন চার মাসের শিডিউল আপনি রাখতে পারেন, কিছু গরু হয়তো আপনার মানি ট্রানজ্যাকশনের জন্য রাখতে পারেন, বাট যেটা দরকার হবে যেটা লং টাইম প্ল্যানিং করা, যে আপনার খামারে তিন মাস পরে এক ধরনের গরু বিক্রি করবেন, ছয় মাস পরে এক ক্যাটাগরি বিক্রি করবেন, আর কিছু গরুকে আপনি ক্যাটাগরিজ করে রাখবেন, সেটা এক বছরের জন্য রাখবেন, এবং তার থেকে আপনি দেখা যাবে যে মূল্যে কিনবেন তার দ্বিগুণের চেয়ে বেশি মূল্যে আপনার সেল হবে। এবং এইটি আপনার ফ্যাটেনিংয়ের জন্য গুড পয়েন্ট। এবং ফ্যাটেনিংয়ের গরুকে আপনি ইউরিয়া মোলাসেস স্ট্র যেটা, সেটা খুবই কার্যকরী, তাকে খাওয়াতে পারেন। এবং ফ্যাটেনিংয়ের গরুর জন্য আপনি এত ব্যালেন্স খাবার নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার দরকার কার্বোহাইড্রেট জাতীয় খাবার তাকে। এবং যেটা হচ্ছে যে আপনি যেটা আপনাকে বলেছিলাম ইতিপূর্বে যে ড্রাই ম্যাটার, এই ড্রাই ম্যাটার হিসাব করে খাওয়াবেন, যা তার বডি ওয়েটের আড়াই পার্সেন্ট ড্রাই ম্যাটার আছে কিনা। এবং এই ড্রাই ম্যাটার হিসাব করে খাওয়ালে আপনি কাঁচা ঘাস পর্যাপ্ত খাওয়াতে পারেন। যদি কাঁচা ঘাস না থাকে আপনি খড় খাওয়াতে পারেন, এবং আপনি খড় মানে ইউএমএস খাওয়াতে পারেন। আর দানাদার খাবারের মধ্যে আপনি যে আইটেমগুলো আছে, মূল্যবান আইটেমগুলি সরাই দেন। ভুসি কখনোই তাকে দেওয়ার দরকার নেই। এই পঁয়ত্রিশ চল্লিশ টাকা দামের ভুসি খাওয়ায় গরু আপনি ফ্যাটেনিং করতে পারবেন না এবং আপনার লাভ হবে না। আপনি তাকে ধান ক্রাশ করে খাওয়ান, ভুট্টা ক্রাশ করেন, গম ক্রাশ করেন, ডিসিপি ক্রাশ করেন। বাজারে পাওয়া যায় পোলট্রির যে ডিসিপি, এটা আট টাকা সাত টাকা কেজি অ্যাভেলেবেল পাওয়া যায়। অথচ মানুষ আশি টাকা নব্বই টাকা কেজি ডিসিপি কিনা খাওয়ায় গরুকে। আমি এটা বুঝি না তারা এটি কেন করে। এটি ষাট টাকা নিচে গরুর কেজি আপনি খাওয়াচ্ছেন তিরিশ টাকা কেজি, এটা আপনি যখন এটা করেন বিশ টাকা কেজি হবে, কেজি প্রতি এমনি দশ টাকা বাড়বে, মানে কম কমবেন। আর সেকেন্ড হলো যে আপনি তাকে ওজন মতো খাওয়ান, যে আপনি এক কেজি আটশো গ্রাম খাবার কম দিতে পারতেছেন যদি আপনি ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট খাবার দেন। তো এটা একটা। আর যে দানাদার খাবারটা দিচ্ছেন তার চার গুণ পরিমাণ আপনি আঁশ জাতীয় খাবার দিবেন, আপনি কাঁচা ঘাস এবং খড় মিলে, তাহলে আপনার গরু ভালো থাকবে এবং ব্যালেন্স রেশন হবে। এটা করে আপনি খাওয়াতে পারেন। এই দুর্যোগের সময় আপনি যেটা করবেন অ্যানিমেলকে, কৃষক ভাইদের জন্য, খামারিদের জন্য পরামর্শ হচ্ছে যে এই সময় আপনি খাবার ওয়ান পার্সেন্টের বেশি দেওয়ার প্রয়োজন নেই, মেনটেন্যান্স রেশন দেন। যদি খাবারের মূল্য বেড়ে যায়, আমি জানি না বা আমরা কেউই জানি না যে আগামী তিন মাস বা এক মাস পরে খাবারের মূল্য কত হবে, তো আপনি সেটাকে ব্যালেন্স করে যদি আপনি খাওয়ান তাহলে আপনার জন্য এটি মানসম্পন্ন এবং আপনি খামারকে সাশ্রয়ী করতে পারবেন, আপনি টিকে থাকতে পারবেন। এবং আপনাকে সবসময় বুদ্ধিমত্তার সঙ্গে বিবেক দিয়ে আপনাকে ক্যালকুলেশন করে বাজার যাচাই করে আপনাকে অ্যানিম্যাল রেয়ার করতে হবে। অ্যানিম্যাল রেয়ার কখনো লোকসান না, এটা শুধুমাত্র কারণ হচ্ছে যে আমরা না জানার কারণে, অজ্ঞানতার কারণে আমরা অনেক সময় বেশি খাওয়াই এবং বেশি খাবার সবসময় ক্ষতিকর। এটা মানুষের জন্য বলেন, অ্যানিমেলের জন্য বলেন, যে কোনো প্রাণীর জন্য বলেন, আমরা সব কিছু বিজ্ঞান ভিত্তিকভাবে করব এবং এটা করতে পারলে আমাদের জন্য লাভ হবে। আপনাকে ধন্যবাদ।
তার অভিজ্ঞতার আলোকে তিনি অনেক সুন্দর পরামর্শগুলো দিলেন। এবং আমার মনে হয় যেহেতু আমরা এখন করোনার ভাইরাসের সংক্রমণের কারণে আমরা ঘর থেকে বের হতে পারছি না, কোথাও যেতে পারছি না, আমরা আমাদের উচিত হবে যে আমরা বাড়ির ভিতর থেকে আমাদের যে মোটাতাজাকরণের খামারের যে গরুগুলো আছে তাদেরকে আমরা এইভাবে মানসম্মত পুষ্টি দিয়ে আমরা তাদেরকে খাবার দিব এবং আমাদের গরুগুলোর যত্ন নিব। এবং আমরা সবসময় সরকার যে বিধিনিষেধগুলো দিয়েছে এই সময় আমাদের যা যা করতে হবে আমরা সেভাবেই চলবো। কখনোই আমরা হেলামচি করে বা কখনো আমরা ভুল করে মাস্ক ছাড়া ঘর থেকে বের হবো না। এবং যখন আমরা বারবার হাতটা ধুবো, কারণ আমাদের কেন হাত ধোয়ার কথা বলেছে যে আমাদের যে করোনা ভাইরাসটা যেটা আছে সেটা কিন্তু আমাদের নাক, মুখ এবং চোখের মাধ্যমে আমাদের শরীরের ভিতরে চলে যায়। এবং প্রথমে নাক দিয়ে বা মুখ দিয়ে গেলে কিন্তু মুখ দিয়ে গেলে কিন্তু চলে যাবে পাকস্থলীতে, গলার বিভিন্ন অংশে, নাক দিয়ে গেলে কিন্তু চলে যাবে লাংসে। প্রথমে লাংসে অ্যাটাক করবে, তারপর লাংস থেকে তা সংক্রমিত হয়ে হার্টে যাবে, লিভারে যাবে এবং কিডনিতে যাবে। এবং আমরা যদি একটুখানি সচেতন না হই তাহলে কিন্তু আমাদের যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ আক্রান্ত হয়ে কিন্তু আমরা মৃত্যুর কোলে ঢলে পড়বো। এবং আমাদের দেশে কিন্তু অনেক মানুষ মারা গেল এবং অনেক মানুষ আক্রান্ত হয়ে আছে। আমরা এখন সচেতন হবো এবং সচেতনভাবে পথ চলবো। আমরা একে অন্যের খামারের দিকে যাব না, অন্য অন্য খামারের ভিডিও এখন করতে আমরা যেতে পারবো না। তাই আমরা চেষ্টা করব যে আপনাদের সাথে থেকে আপনাদেরকে পরামর্শ দিতে। আমাদের ডাক্তার জহিরুল ইসলাম বেশ কয়েকটি ভিডিও তিনি করেছেন আমার সাথে, আমার কথা সাড়া দিয়ে। এবং আমার মনে হয় যে পোলট্রি, ডেইরি এবং ফ্যাটেনিং খামার যাদের আছে তারা যদি ডাক্তার জহিরুল স্যারের পরামর্শ অনুযায়ী আপনারা চলেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। কোনোভাবে আপনারা নিজেরা ভুল করবেন না এবং চেষ্টা করবেন যে মানসম্মত খাবার দিয়ে আপনাদের গরুগুলোকে মোটাতাজাকরণ করতে।
মাটির বুকে লাঙল চালায়, সবার পেটে অন্ন যোগায়।